ষাট সত্তর বছরের জীবন কিন্তু আমাদের, এর বেশি কেউ থাকে না, আমরাও থাকবো না। এটাই চিরাচরিত দেখা যায়, এর বেশি কাউকে আল্লাহ এখানে থাকতে দিবেন না। এটাই আল্লাহর সিদ্ধান্ত। যদি না হইতো তাহলে আমাদের নবীজির মাধ্যমে আমাদেরকে বুঝাইতে চেষ্টা করতেন না। আমাদের নবীজি আমাদেরকে সতর্ক করছে। কোন নবী রসুল তার উম্মতকে সতর্ক করেন নাই। আমার উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, তোমাদের বয়স ষাট সত্তর বৎসর হবে। আবার ষাট সত্তর বৎসর কেন, এটাও আমার বুঝে আসে কেন? আল্লাহ আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, এই জন্য আমাদেরকে বয়স কম দিছেন। আপনি বলবেন সবচেয়ে বয়স কম দেওয়া আর ভালোবাসার সম্পর্ক কোথায়? কাউকে তো নয়শো, কাউকে তো সাড়ে নয়শো, আমাদেরকে দিলেন ষাট সত্তর, এটার সাথে ভালোবাসার সংযোগ কোথায়? ঠিক না? এটাও তো হুজুররা ভাবতে পারেন, ঠিক না? কিন্তু আমার মন বলে চিরাচরিত নিয়ম এটাই, ভালোবাসার মানুষকে বেশি খাটায় না, আপনজনকে কেউ বেশি খাটাইতে চায় না। আমাদের বয়স বেশি হলে বেশি খাটতে হতো, আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না, আমরা ভালোবাসার পাত্র, এই জন্য বেশি খাটাইতে চান না। আল্লাহ বলে তোমরা অল্প খাইটা চলে আসো, তোমাদের বেশি খাটনি আমার পছন্দ হয় না।
সুবহানাল্লাহ,
আল্লাহ এই জন্য আমাদের বয়স কম দিছেন, আমরা ভালোবাসার পাত্র। মনে হয় বুঝাইতে পারিনি। ভালোবাসার পাত্রকে মানুষ বেশি খাটায় না। নয়শো বৎসর যে খাটছে, ওরে জিজ্ঞাসা করেন নয়শো বছর খাটতে কিরকম লাগছে। আল্লাহ আমাদেরকে ষাট সত্তর বৎসর খাটাইতেছেন, তাও ষাট সত্তর বৎসরও না, পনেরো বৎসর শুরুতেই মাফ করে দিছেন। যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় এটা মাফ, এটা গণাই আসবে না। মারা গেলে প্রশ্ন উত্তরও হবে না, হিসাব নিকাশও হবে না। হবে না কি হুজুর? হুজুরদেরকে জিজ্ঞেস করেন। তাহলে ষাটের থেকে পনেরো গেলে আর থাকে কত? পঁয়তাল্লিশ। আবার এর ভিতর থেকে আরো একটা সময় বাদ দিয়া দিছেন, সেটা হলো ঘুমে যতক্ষণ থাকবে ততক্ষণ বাদ।
সুবহানাল্লাহ,
নায়েম হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ সজাগ না হয়। এই জন্যই হাদিসে আছে, যদিও বলা যাবে না, আপনারা সুযোগ পাওয়া যাবেন, এই জন্য বলবো না। সব কথা সব জায়গায় বলতে নাই, বলতে গেলে বিপদও হইতে পারে, এই জন্য বলবো না। আরো একটা সময় আল্লাহ মাফ করে দিয়েছেন ঘুমের ভিতরে। এই জন্য হাদিসে আছে, কোন ব্যক্তি যখন ঘুমের থেকে ওঠে আর যদি নামাজের রক্ত চলে যায়, তখনই তার নামাজের রক্ত।
কি ওলামা একমত তো? হাদিসে আছে তো? আল্লাহ বিরাট একটা সময় মাফ করে দিছেন। না, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। এই ভালোবাসার পাত্রটাও জানলো না। আফসোস আমার এইখানেই যে সবচেয়ে প্রয়োজন কোন জিনিসের ছিল। রাত দিন খাটি বটে, কিন্তু দুইটা জিনিসের জন্য রাত দিন খাটি আমরা, না খাটি না? হ্যাঁ হুম আড়াই হাজার ফ্যাক্টরি গুলাতে রাত্রেও শব্দ পাওয়া যাবে, ঠিক না? না পাওয়া যাবে না? যায়। এটা কিসের শব্দ? খাটনির শব্দ, ঠিক না? মেশিন তো নিজে নিজে চলে না অপারেটর ছাড়া। খাটনির শব্দ সারা রাত দিন পাওয়া যায়। দুটা জিনিসের জন্যই আমরা খাটি, একটা এই দেহটার জন্য আর এই ছোট জীবনটার জন্য। ছোট
জীবনটার জন্য,
জীবনটার জন্য আর এই ছোট দেহটার জন্য।
দেহটার জন্য।
কিন্তু না শিখলাম না খাটলাম, যেটা আমাদের সবচেয়ে দরকার, সেটা হলো সেরাতে মুস্তাকিম আমাদের সবচেয়ে বড় দরকার। হেদায়েত যেটাকে বলে হেদায়েত, হেদায়েত আমাদের সবচেয়ে বেশি দরকার। নাইলে কোরআন এই কথা আমাদেরকে বলতো না, সূরায়ে ফাতিহা আমাদেরকে এই কথা বলতো না কোনোদিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, সিরাতে মুস্তাকিম দিয়া দেন আমাদেরকে। কোরআন এই আবেদনের কথা কোনোদিন আমাদেরকে বোঝাইতো না। এমন একটা রাকাত যায় না, হয়তো আমি পড়ি না, কিন্তু আমার হয়ে ইমাম পড়ে, আর আমি যখন একা পড়ি তো আমি নিজে পড়ি, আমার হয়ে ইমাম চিৎকার দিতেছে ইহদিনাস সিরাতাল। কার হয়ে চিৎকার দিতেছে?
আমার হইয়া।
আমার হয়ে। চিৎকারটা কিন্তু আমারই, কিন্তু আমার হয়ে ইমাম দিতেছে সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সিরাতে মুস্তাকিম চাই। হুম সূরা ফাতিহা এটাই বোঝায়, মেইন এতটুকুই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটাই বন্দার পাওনা আল্লাহর কাছ থেকে, এটাই ছিল প্রয়োজন। এটা যদি পাওয়া যায় না, হায় হায়, এটা যদি পাওয়া যায়, এটা যদি পাওয়া যায়, তো সন্তানও সারা রাত্র মা বাবার পাও টিপা নিজের সৌভাগ্য মনে করে।
বিশ্বাস হয় না? না মনে হয় হয় না। সন্তান যখন সেরাতে মুস্তাকিম পায় তো সারা রাত্র মা বাবার পাও টেপা সৌভাগ্য মনে করে। আর যখন সেরাতে মুস্তাকিম পায় না তখন পেটে ধারণকারী মাকেও ষাট টুকরা করে, পেটে ধারণকারী মাকেও বৃদ্ধাশ্রমে রাইখা শান্তির ঘুম নিজের বাংলোতে ঘুমায় থাকে। যখন সেরাতে মুস্তাকিম পায় না, যখন সেরাতে মুস্তাকিম পায় তো স্বামী কিছু নিয়ে আসুক আর না আসুক, সারা দিন পরিশ্রম করে কিছু নিয়ে আসুক আর না আসুক, শুধু প্রতিদিনের ব্যাপার বলতেছিলাম, মাসের পরে মাসও যদি কিছু না নিয়ে আসে, ঘরের চুলাও যদি না জ্বলে, আর সেরাতে মুস্তাকিম যদি পায়, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য হয়, দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত, বলে আমি যখনই ঘরে ঢুকতাম চুলা জ্বলুক আর না জ্বলুক, ফাতেমা মুস্কি হাসি দিতে দেরি করতো না, কোনোদিন ভুল করতো না, আর খুশিতে নাচতে কোনোদিন ভুল করতো না। অথচ কিচ্ছু নিয়ে আসে না, ঘরে চুলা জ্বলে নাই, স্বামীকে কোনোদিন কালো চেহারা দেখায় নাই, বরং স্বামীর চেহারা কালো ছিল, মলিন ছিল, তো সান্ত্বনা দিতেছেন, সান্ত্বনা, স্বামীকে সান্ত্বনা দিতেছেন, অজাদনা শাকারনা লামনা জি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। আলী দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে, শুকুরকারীর সাথেও আল্লাহ, সবরকারীর সাথেও আল্লাহ। বিদায় আলী, যাদের সাথে আল্লাহ থাকে, ফালা ইউনাসিবু লানা আন নাকুনা মাহজুন, তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না। তোমার চেহারা মলিন কেন? সেরাতে মুস্তাকিম যখন পায়, সেরাতে মুস্তাকিম যখন পায়, তো প্রতিবেশী তরকারি পাক করলে ঝোল বেশি দেয়। যদি বলবেন ঝোল বেশি দেয় কেন? যেন প্রতিবেশীর ঘরে দিতে পারে, কেননা আল্লাহ রসুলের হুকুম এটাই সেরাতে মুস্তাকিম, যে ঝোল বেশি দাও যাতে প্রতিবেশীর ঘরে দিতে পারো। সেরাতে মুস্তাকিম যখন পায় তো নিচে প্লেটে বসার আগে খবর নেয় আমার প্রতিবেশী খাইলো কি খাইলো না। সেরাতে মুস্তাকিম যখন পায়, সেরাতে মুস্তাকিম যখন পাওয়া যায়, তো রাত্রে রাস্তায় কেউ কারো উপরে চিন্তাই করে না, বরং তা এই জন্য রাস্তায় ঘোরে যে বিপদগ্রস্ত মানুষ পাই কিনা, আর আমি এই রাতের অন্ধকারে তার কোনো উপকার করে আমার জান্নাত আল্লাহর থেকে লুটা নিতে পারি।
সেরাতে মুস্তাকিম যখন পায়, রাগ হয়ে গেলেন? এরকম গণলে সারা রাত্র গণানো যাবে, আমার পুরা জীবন গণানো যাবে। সেরাতে মুস্তাকিম যখন পায়, সেরাতে মুস্তাকিম যখন পায়, হায় হায়, সেরাতে মুস্তাকিম যখন পায়, তখন তো সমাজটা ওই হাদিস সত্য হয়, মাটির পেটের চেয়ে মাটির পিঠটা উত্তম হয়। আর যখন সেরাতে মুস্তাকিম না পায়, তখন মাটির পেটটা মাটির পিঠের থেকে উত্তম হয়। তখনই ওই হাদিস সত্য হয় যে কবরের পাশ দিয়া যাবে আর চিৎকার দিয়া বলবে, ইয়া লাইতানি কুনতু মাকানা, হায় আমিও যদি এইখানে হইতাম তো ভালো হতো, আজকে এই দৃশ্য দেখতে হইতো না। সেরাতে মুস্তাকিম যদি পায়, তাহলে কোনোদিন ভাই ভাইকে কাঠগোড়ায় দাঁড় করায় না। কেউ যদি বলেও দাঁড় করা, তো ভাই বলে রদিতা মিন দুররিহা, ওই কই শের আমার মনে ওঠে, রদিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা, বলবে একই জায়গার থেকে তো দুধ পান করলাম, গাদ্দারি করি তো করি কি করা। আল্লাহ তো বলতেছে লাবানান খালিসা, আমার মার দুধ পিওর ছিল, এটার ভিতরে কোনো ভেজাল ছিল না, পিওর, চিরদিন পিওর ছিল, এখানে তো গাদ্দারির ছোঁয়া ছিল না। তুই বললেই কি হবে, আমি এক জায়গার থেকে দুধ পান করা গাদ্দারি করি তো করি কি করে। বুঝাইতে মনে হয় পারতেছি না, ঠিক না? সিরাতে মুস্তাকিম যখন পায় তো সারাদিন নজর নিচের দিকে দিয়ে রাস্তায় হাঁটতে থাকে। কেউ যদি জিজ্ঞাসা করে হাঁটিস কেন, বলছে দেখি কোনো কষ্টদায়ক জিনিস পাই কিনা, আমার কষ্টদায়ক জিনিস টোক টাকা তালাশ করতেছি, টোকাইতেছি কেন? একদিকে তো আমি মুসলমান মানুষকে, আল্লাহর সৃষ্টিকে কষ্টদায়ক জিনিস থেকে বাঁচাবো, আরেক দিকে আমি জান্নাতকে লুইটা নিব, লুইটা। কেননা কষ্টদায়ক জিনিস রাস্তাতে সরাইতে দেরি, পিছনের গুনাহ মাফ হইতে দেরি হয় না। তখন কাউকে দেখবেন না ডাইনে বাইনে তাকায় চলতে, সারাক্ষণ দেখবেন রাস্তার দিকে নজর নিবদ্ধ করে চলতেছে। হেদায়েত যখন পাওয়া যায়, হায় হায় রাগ হয়ে যাবেন কিনা জানি না, তখন কারো দোষ দেখে না, কারো দোষ দেখলো মনে করে আল মুসলিম মিরআতুল মুসলিম, মুসলমান তো মুসলমানের আয়না, দোষটাতে দেখতেছি মনে হয় আমারটাই ওইখানে বাইসা উঠছে। কেননা আয়নার সামনে দাঁড়াইলে নিজের চেহারারই দোষ দেখা যায়, নিজের চেহারারই ত্রুটি দেখা যায়। ওই ত্রুটিটা মনে হয় আমারই, এটা অন্য যার দেখতেছি তার ভিতরে না, ও তো আমার মুসলমান ভাই, ও তো আয়না। সেরাতে মুস্তাকিম আমাদের প্রয়োজন।
যেটা ছাড়া জীবনটা কাটা তো যাবে। আড়াই হাজারের মানুষ মাত্র হাজারই আড়াইটা, বেশি তো না, লাখ লোক হইলে তাইলে বলতাম আপনাদেরকে, মাত্র আড়াই হাজার, বেশি তো বলা যাবে না। হায়, সেরাতে মুস্তাকিমই আমাদের পাওনা, আর কিচ্ছু পাওনা না। সেরাতে মুস্তাকিম যদি পাইতাম, এটারই যদি তালাশ করতাম, এটার জন্যই যদি দৌড় দিতাম, এটার জন্যই যদি আমাদের মাথার ঘাম পায়ে ঝরত, এটার দিকেই আমরা সবাই যদি ধাবিত হইতাম, সারাদিন এটাই যদি আমাদের চিন্তা হইতো, রাগ হয়ে যাবেন বললে, তা আমরা উন্নত হয়ে যতটুকু সুখী না, খোদার কসম আমাদের গায়ে যদি কাপড়ও না থাকতো, পেটে যদি ভাতও না থাকতো, পায়ে যদি জুতাও না থাকতো, মাথা গুচার ঠাইও যদি না থাকতো, কসম খোদার আমরা এর চেয়ে একশো গুণ বেশি সুখী হইতাম। প্রমাণ চান? দুনিয়া অনেক কিছু লেখছে, আজ পর্যন্ত সাহাবায়ে কেরামকে অসুখী লিখতে পারে নাই। চ্যালেঞ্জ, কারো লেখা আপনি আমাকে দিতে পারবেন না যে দুনিয়া সাহাবাদের বিরুদ্ধে অনেক লেখছে কিন্তু অসুখী লিখতে পারে নাই। সবাই লিখতে বাধ্য হয়েছে, তারা হ্যাপি, সুখী ছিলেন, সুখী। কেননা ওনারা হেদায়েত সিরাতে মুস্তাকিম পাইছিলেন, যার কারণে ওনারা সুখী ছিলেন। সন্তান মা বাবা নিয়ে সুখী ছিল, মা বাবা সন্তান নিয়ে সুখী ছিল, ভাই ভাই নিয়ে সুখী ছিল, হয় বোন ভাই নিয়ে সুখী ছিল, প্রতিবেশী প্রতিবেশী নিয়ে সুখী ছিল, প্রত্যেক ব্যক্তি ওইখানে সুখী ছিল। এমন একজন পাওয়া যাবে না, পেটে ভাত নাই তো পাওয়া যাবে, শরীরে কাপড় নাই পাওয়া যাবে, পায়ে জুতা নাই পাওয়া যাবে, মাথা গোচার ঠাঁই নাই পাওয়া যাবে। আবু হুরায়রার মতো মসজিদে পড়া ক্ষুধার তাড়নায় ফুটবলের মতো গড়াগড়ি করতেছেন তো পাওয়া যাবে, কিন্তু অসুখী একজনও পাওয়া যাবে না। অসুখী না, আজকেও না, আজকেও আল্লাহওয়ালারা অসুখী না, আজকেও দিনদাররা অসুখী না, আজকেও হক্কানি আলেমরা অসুখী না, সুখী। আজকেও দিনদাররা সুখী, যাদের কাছে কিচ্ছু নেই। রাগ হয়ে যাবেন, বুঝানোর জন্য বলতেছি, ঠিক না? আড়াই হাজারে ইমামদের বেতন কত? হুম,
আট দশ হাজার, সর্বোচ্চ পনেরো হাজার।
পনেরো হাজার, ঠিক না? আড়াই হাজারে অটো চালাইলে কয় হাজার পাওয়া যায়?
হ্যাঁ, বিশ তিরিশ হাজার। হ্যাঁ, আচ্ছা বিশ হাজারই মেনে নিলাম, তাও তো পনেরোর থেকে পাঁচ বেশি পাওয়া যায়, ঠিক না? আট হাজারের মাদ্রা আড়াই হাজারের মাদ্রাসাগুলাতে বেতন কয় টাকা? হ্যাঁ, অটো চালাইলে কত পাওয়া যায়? হ্যাঁ, নিচে বিশ হাজার, ঠিক না? অটোওয়ালায় সুখী না আট হাজার ওয়ালা ইমাম সুখী জিজ্ঞাসা করেন।
সব সুখী।
হুম, জিজ্ঞাসা করেন সুখী কিনা? এদের বউরা এখনো বলে আবার করোনা হলে ভালো হইতো। কে লেগা জানেন? করোনা লগ্নে যতদিন কাছে পাইছে, এখন তো এতদিন কাছে পায় না, এই জন্য কয় করোনা হইলে ভালো হইতো, আর একটু কাছে সময় মতো বেশি পাইতাম, ঠিক না? জিজ্ঞাসা করেন করোনার সময় সব হুজুর বউরা খুশি ছিল, ঘরে বাদ ছিল না, সত্য এটা। জিজ্ঞেস করেন হাসে এরা, জিজ্ঞেস করেন বাচ্চা কাচ্চা সুখী ছিল, খুশি ছিল। যদি কয় কেন ভাত তো নাই, স্ত্রী কইছে ভাত লাগবে না, তুমি তো আছো। বাচ্চা কাচ্চা বলছে ভাত লাগবো না আব্বা, রোজা থাকবো, তোমাকে অনেক দিন পাইছি, এরকম তো কখনো কাছে পাই নাই, ঠিক না? ঠিক। দেখেন এরা হাসে সব, গোপন কথা বলবো না আপনাদেরকে, সত্য এটাই। সবাই সুখী হইতাম, সুখী। আজকে উন্নত হয়ে যতটুকু সুখী না, এর চেয়ে শত গুণ সুখী হইতাম যদি হেদায়েত পাইতাম, সিরাতে মুস্তাকিম পাইতাম। সাহাবা সুখী ছিল, সুখী। আমরা উন্নত বটে, কিন্তু আমরা সুখী না। সুখী যদি হতো তাহলে নিজের পিস্তল নিজে মাথায় রেখা কোনোদিন গুলি করত না, নিজের টাকার কিনা রশি কোনোদিন গলায় লাগায় ঝুলা যেত না। সেলিব্রিটিরা বেশি আত্মহত্যায় করতো না। সবচেয়ে বেশি দুনিয়ায় সেলিব্রিটিরা আত্মহত্যা করে বেশি। বিশ্বাস হয় না? হ্যাঁ, আমাকে বুঝাইতে হবে না, আমি অনেক সেলিব্রিটি চিনি দুনিয়ায়। আমি দুনিয়া ঘুরে বেড়াই, আমাকে সেলিব্রিটি চিনাইতে হবে না। আমি জানি সেলিব্রিটিদের ভিতরে আগুন কিসের। অনেক সেলিব্রিটি আমাদেরকে বলে, হুজুর দুনিয়া তো বলে আমাদেরকে ছোঁয়ার লেগা পাগল, অটোগ্রাফ নেওয়ার জন্য পাগল, ওরা জানে না আমাদের বুকের ভিতরে হিমালয়ের হিমালয়ের চেয়ে বড় আগুন ধাউ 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 করে জ্বলতেছে। আমরা বড় অসুখী, আমাদের মতো অসুখী কেউ নাই। যদিও দুনিয়া বলে ওরা সুখী, আসলে সুখী না। সিরাতে মুস্তাকিম পাইলে সুখী।
একটাই সংগঠন পাইলাম বাংলাদেশে প্রথম, সেরাতে মোস্তাকিম সংগঠন, তাও আড়াই হাজারে। আল্লাহ জাযায় খায়ের দেখ এদেরকে। সেরাতে মোস্তাকিম প্রয়োজন আমাদের, কেননা এই জীবনটাই তো শেষ না, ছোট একটা জীবন, এটাই শেষ না। ছোট জীবন ষাট সত্তর বৎসরে, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। আমি কথা গুছায় নিয়ে আসতেছি, লম্বা হবে না, চলে যাব তার কাছে। হিসাব নিকাশের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। অস্তিত্ব উনি দিছেন, সুরক্ষিত উনি করতেছেন, চব্বিশ ঘন্টা উনি আমাদের পিছনে ব্যয় করতেছেন, না করেন না? চব্বিশ ঘন্টা কাঠটা বুক করি, হ্যাঁ আল্লাহর মনের থেকে বলতেছেন না মুখের থেকে? যদি মুখের থেকে বলেন আর মনে না বলেন, তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা সত্য হবে। উনি কোনো এক জায়গায় লেখছেন, ওনার কিতাব আছে ফাতহুর রব্বানি, এই কিতাবে উনি লেখছেন লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মুখ তো মুসলমান, তোর দিল মুনাফিক। তাইলে দিল মুনাফিক হয়ে যাবে যদি মনের থেকে বলেন যে এটাই সত্য। মনের থেকে বলতেছেন না মুখের থেকে? হ্যাঁ, আল্লাহই চব্বিশ ঘন্টা কাটটা বুক করি, হ্যাঁ আল্লাহ সত্য তো। কিছু ভোগ না করলে অক্সিজেন ভোগ করি, অক্সিজেন কার অক্সিজেন? কতটুকু নেই ডেলি? হ্যাঁ, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নেই পার হেড। বৈশা তো আছেন, গনসেন কয়বার শ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন? কয়বার নেই ডেলি? এক লক্ষ ষাট হাজার বার নেই আর ছাড়ি ডেলি। আপনাদের বিজ্ঞান বলে এক লক্ষ ষাট হাজার বার ডেলি অক্সিজেন নেই পাঁচশো পঞ্চাশ লিটার, মাসে নেই ষোলো হাজার পাঁচশো লিটার। যদি মাস তিরিশা হয়, যুবক যৌবনের জোয়ারে বাসো তাই না? কার অক্সিজেন নিয়ে যৌবন তোমার? এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ, যে আড়াই হাজারে এক মিনিট মাসে না বৎসরে এক মিনিট অক্সিজেনের লোডশেডিং চলবে, এক মিনিট অক্সিজেন থাকবে না, অসুবিধা আছে? হ্যাঁ কি আছে? হ্যাঁ শেষ। একদিনও তো বোঝা ভাবে নাই কেউ।
বলো যে একদিন বসা ভাবছি, মালিক অক্সিজেন দিতেছ, এক পয়সাও তুমি নাও না, হায় আমি বিনিময়ে কি দিতেছি? এইখানের তো এক যুবকও নাই, এটা তো যুবকদের ফাউন্ডেশন, এক যুবকও তো নাই যে চব্বিশ ঘন্টা একবার চিৎকার দিয়ে আল্লাহকে ডাকবে, আল্লাহ কয়েকটা চিৎকার দিবে মনের থেকে। আল্লাহ যদি বলে এত জোরে ডাকলি কেন, বলে চব্বিশ ঘন্টা অক্সিজেন দাও, আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি, একটা পয়সাও তুমি নাও না, আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা চিৎকার দিয়ে ডাকে। একজনও তো ডাকে না। এক যুবক হাত উঠাকে বলুক যে আমি ডাকি। উচিত তো ছিল একটা সময় আল্লাহকে ডাকাল, আল্লাহ বইলা এলাকা একটা চিৎকার দেওয়া। আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে ডাকিস কেন, বলে করব কি, পয়সা তো নেও না, মনটা বলে তোমাকে একটু মন ভরে ডাকি। রাগ হয়ে গেল যুবক? জীবনে তো কত মেসেজ দিলে, একবার হইলো আমাকে বলো I dot dot you, ঠিক না? একবার হইলো একটা মেসেজ দাও I dot dot, মনে হয় বোঝেন না আপনারা, আপনার হুজুররা কোত্থেকে বুঝবেন এটি? যুবকরা বুঝে গেছে আমি কি বুঝাইতে চাইছি, ঠিক না? হ্যাঁ, আসতেছে চোদ্দ তারিখ, ঠিক না? সত্য না? হ্যাঁ, কত মেসেজ এসে জীবনে লেখছ, একবার হইলো বলো I dot dot you, ঠিক না? হুম, আর বললাম না মধ্যে শব্দটা, ওটা তোমরাই বসায় নিও, তোমাকে দিলে গায়া ফেলছে কি বুঝাইতে চাইছি। অথচ একবারও তো আল্লাহকে বললাম না, মনের থেকে একটা চিৎকার দিয়া আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। অথচ আল্লাহ তো বলে আনা ইয়া ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা, ও মানুষ আমি তোকে ভালোবাসি, ও মানুষ বাদ দেন, ও উম্মতে মুহাম্মাদি আমি তোকে ভালোবাসি, অবি হব্বি কুল্লি মুহিব্বা, তুই আমার ভালোবাসার কসম, তুইও তো কোনো একবার আমাকে একটু ভালোবাসা দেখা, তুইও মুখ দিয়ে একবার বল আল্লাহ আপনাকে আমি ভালোবাসি। একজনও তো এখানে দাঁড়ায় একদিনও চিৎকার দিয়া বললাম না যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি। আল্লাহ তো বলে আমি তোমাকে ভালোবাসি, প্রমাণ দিব আল্লাহ ভালোবাসে। প্রথম তো একটা দিছি, এই জন্যই বয়স কম দিছেন। আল্লাহ আমাদেরকে ভালোবাসে। লাঞ্ছিত কেউ নাই, নির্যাতিত কেউ নাই, নিকৃষ্ট কেউ নাই সারা দুনিয়ায়। হ্যাঁ হ্যাঁ, দুনিয়া তো বাদেই দিলাম, আমরা তো আমাদের দেশেই নিকৃষ্ট। রিক্সাওয়ালাও আমাদেরকে দেখলে ট্রোল করে, কয় মোল্লা সড়ক, না করে না? ব্যানারওয়ালা পর্যন্ত ট্রোল করে, ও হুজুর সরেন, পার্ক পাইছেন, রাস্তার মধ্যে হাঁটেন। ট্রোল করে, ট্রোল আমাদেরকে নিয়ে মজাক করে। কেন? তওবা করি, তওবা, নাইলে আরো কিছু দেখতে হবে। এইখানেই শেষ না, যেখানে শেষ হয়ে গেছে। আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। ডলার পাঁচ গুণ ছোট, পাঁচ গুণ। কুয়েতের টাকার সামনে ডলার পাঁচ গুণ ছোট। কুয়েতের দিনার ডলারের সামনে পাঁচ গুণ বড়। বাহরাইনের টাকা ডলারের চেয়ে চার গুণ বড়। ওমানের টাকা ডলারের চেয়ে সাড়ে চার গুণ বড়। ব্রুনাইয়ের টাকা ডলারের চাইতে এত গুণ বড়, এতটি বড়। আমি দুনিয়া ঘুরে বেড়াই, আমাকে বুঝাইতে হবে না। আমি দুনিয়া ঘুরে বেড়াই, আমার কাজেই দুনিয়া ঘুরা। হুম, ঘুরাই আমার নেশা। এত বড় টাকার মালিক হইয়া বৈলারের মানুষ, কোন থানা আপনাদের? এই ত্রিশাল থানায় যত কাপড় ব্যবহৃত আপনাদের বাড়িতে আছে, ইউরোপের একটা দেশে এত ব্যবহৃত কাপড় পুরা দেশের আলমারিতে নাই। চ্যালেঞ্জ আপনার সাথে আমার। যদি ব্যবহৃত কাপড় ওদের আলমারিতে থাকতো, তাইলে ইউরোপের কদমে কদমে সরকারের পক্ষ থেকে পুরান কাপড় রাখার জন্য রাস্তার পাশে বক্স লাগানো থাকতো না। বক্স একটু পর পর বক্স লাগানো আছে, বক্সের গায়ে লেখা আছে তোমার পুরান কাপড় এইখানে ড্রপ করো, এইখানে রাখো। সুপার মার্কেটের সামনে আছে। ওইগুলাই শীতের সময় আমাদের দেশে নিয়ে আসে। মনে হয় বোঝেন নাই বাংলা। ওগুলাই ইস্তারি সিস্তারি কইরা এই যুবকরা পড়ে, যুবকরা পড়া বাপ দেখায় রাস্তা দিয়া একা একা হাঁটে। আর বাইকে উঠলে তো কোনো কথাই নাই, আর যদি পিছে থাকে তাইলে তো ফুল চার্জ।
ওই ওইগুলাই। রাগ হয় না আমার কথায়? এতগুলা কাপড় ইউরোপের কোনো দেশে নাই। আপনি নির্যাতিত কেন? আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়ে দিছেন, যিনি আপনার জন্য নিয়ে আসছে। সময় কম, পরিশ্রম গাট্টি গাট্টি। আপনার বয়স ষাট বছর হোক না, এই উম্মতের বয়স যত হোক, পুরা বয়সের হিসাব নিবে না। আরে সুবহানাল্লাহ জোরে বলেন না। পুরা বয়সের হিসাব আল্লাহ নিবে না, পুরা বয়সের হিসাব নিবে না। কেননা যতদিন পর্যন্ত আপনি প্রাপ্ত বয়স্ক হন নাই, অতদিন আপনি নিষ্পাপ ছিলেন, নিষ্পাপ।